আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। আজকের ভিডিওটি হচ্ছে মূলত ভারত থেকে হুমকি আসছে, ওসমান হাদীর চিকিৎসক বলেছেন আর কি। ঠিক আছে, আপনারা সকলেই জানেন যে গত শুক্রবার কিন্তু ওসমান হাদির মাথায় গুলি করা হয়, কিন্তু তার মাথায় গুলি লাগে না, গুলিটি লাগে তার চোয়ালে। এর পরবর্তীতে তাকে ঢাকা মেডিকেলে ভর্তি করা হয়। ওখান থেকে যতটা সম্ভব চিকিৎসা দেওয়ার পরে তার পরিবারের ইচ্ছায় তাকে এভার কেয়ারে পাঠানো হয়। ঠিক আছে, এরপরে আজকের চোদ্দ তারিখ রবিবার, আজকের কিন্তু একটা খবর পাওয়া গিয়েছে যে তার যে চিকিৎসক আছে সে চিকিৎসক বলছেন যে ভারত থেকে হুমকি আসছে। চলুন আমরা নিউজটি পড়ে আসি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা আট আসনের সম্ভাব্য প্রার্থী এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির হাদী গুলিবিদ্ধ অবস্থায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন। তার চিকিৎসকদের ভারত থেকে ফোন দিয়ে হুমকি দেওয়া হচ্ছে, তাদের নাম্বার বিভিন্ন পাবলিক প্ল্যাটফর্মে ছড়িয়ে দেওয়া হচ্ছে, অভিযোগ করছেন হাদির চিকিৎসক। ঠিক আছে, মানে হাদির চিকিৎসক দাবি করছেন যে তাদের যে পার্সোনাল যে মোবাইল নাম্বার আছে সেটা বিভিন্ন ওয়েবসাইটে বিভিন্ন জায়গায় আর কি ছড়িয়ে দেওয়া হচ্ছে এবং তাদেরকে বিভিন্ন নাম্বার থেকে কল দিয়ে আর কি হুমকি দেওয়া হচ্ছে। ঠিক আছে, রোববার চোদ্দই ডিসেম্বর হাদির সর্বশেষ শারীরিক অবস্থা জানিয়ে প্রেস ব্রিফিংয়ে তার চিকিৎসক বলেছেন, আজকে হাদিকে আজ সকালে মেডিকেল বোর্ডের মিটিংয়ে আগেই সিটি স্ক্যান করা হয়েছে। এর রিপিট সিটি স্ক্যানে মস্তিষ্কে ব্যাপক ইডেমা, পানি জমা আর কি যেটাকে বলে, অক্সিজেনের ঘাটতি পাওয়া গেছে, যা ব্রেনের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। মস্তিষ্কের কিছু অংশে ছিটা ছিটা রক্তের জমাট বাঁধার লক্ষণও পাওয়া গেছে। মানে তার যে মস্তিষ্ক আছে সে মস্তিষ্কের ভিতরে ছিটা ছিটা রক্তের জমাট বাঁধার লক্ষণ দেখা গিয়েছে। অর্থাৎ সর্বশেষ সিটি স্ক্যান অনুযায়ী হাদির মস্তিষ্কের পরিস্থিতি খুবই খারাপ। ঠিক আছে, এই আর কি ছিল। আরো চলুন আর শুনে আসি। এদিকে হাদির চিকিৎসার সঙ্গে যুক্ত চিকিৎসকরাও নানা মাধ্যমে হুমকি পাচ্ছেন জানিয়ে তিনি যোগ করেন, আমাদের জীবন হুমকির মুখে আছে, আমাদের ধারাবাহিকভাবে ভারত থেকে ফোন দিয়ে হুমকি দেওয়া হচ্ছে, আমাদের নাম্বার পাবলিক করে দেওয়া হচ্ছে, বিভিন্ন গ্রুপে নাম্বার ছড়িয়ে দেওয়া হচ্ছে, আমাদের পরিবার ও বাসার লোকেশন ট্র্যাক করা হচ্ছে। ঠিক আছে, মানে তাদের বাসার লোকেশন সেটাও ট্র্যাক করা হচ্ছে, তার চিকিৎসক জানিয়েছে। ঠিক আছে, চিকিৎসার জন্য হাদীকে বিদেশ পাঠানোর পরিকল্পনা জানিয়ে চলছে জানিয়ে চিকিৎসক বলেন, ওসমান হাদীকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে নেওয়ার পরিকল্পনা আছে, তবে এ বিষয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। তিনি জানান, মেডিকেল বোর্ডের পক্ষ থেকে একটি কেস সামারি প্রস্তুত করে দেওয়া হয়েছে, তবে রোগীকে বিদেশে হস্তান্তরের মতো শারীরিক স্থিতিশীলতা আছে কিনা সেটাও বড় প্রশ্ন। ঠিক আছে দর্শক, এই ছিল আর কি এখন পর্যন্ত পাওয়া আর নিউজ। পরবর্তী নিউজ পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।